প্রিয় দর্শক, নতুন বছরের শুভেচ্ছা। দর্শক, আজ খুব গুরুত্বপূর্ণ একটা দলিল নিয়ে কথা বলবো। বিশেষ করে যারা ওয়ারিশ সূত্রে জমির মালিক হয়েছেন অথবা গ্রুপ ভিত্তিক জমি ক্রয় করে জমির মালিক হয়েছেন, তাদের জন্য আজকের এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। যারা গ্রুপ ভিত্তিক জমি ক্রয় করেন, ধরেন 5-7 জন, 10 জন, 15 জন, 20 জন মিলে প্লট কিনেন, জমি কিনেন, তারপরে প্লটিং করেন, অথবা একটা প্লট কিনেন সেটার উপরে বিল্ডিং দাঁড় করান। আর যারা হচ্ছে ওয়ারিশ হিসেবে জমি পান, পিতার ওয়ারিশ হিসেবে জমি পেয়েছেন, তাদের মধ্যে সবচেয়ে কমন একটা ঝামেলা হচ্ছে যে বন্টন। আপনারা ওই ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তিটাকে যখন আপনারা ভাগ করেন যে তুমি এখানে থাকো, তুমি ওইখানে বসো, তুমি উত্তরে যাও, তুমি দক্ষিণে যাও, হয়তোবা দেখা যায় কি যে একটা প্রজন্ম বিষয়টা মেনে নেয়। ধরেন আপনার প্রজন্ম, আপনি আপনার ভাইদের সাথে বোনদের সাথে যে ভাগাভাগিটা করলেন ঘরোয়া পরিবেশে, সে ভাগাভাগিটা আপনাদের উপর কোনো ইফেক্ট পড়ে না। ইফেক্টটা পরে এসে পরের প্রজন্ম, ধরেন আপনার ছেলে যখন দায়িত্ব পাবে বা সম্পত্তির ওয়ারিশান মালিকানা পাবে, ঠিক তেমনই তার যে চাচাতো ভাইদের সাথে যে চাচাতো ভাইরাও একই সাথে মালিকানা পাবে, তখন ঝামেলাটা হয়। তখন ঝামেলাটা কেন হয়? জমির পজিশন চেঞ্জ হয়ে যায়, রাস্তাঘাটের পজিশন চেঞ্জ হয়ে যায়, জমির ভ্যালু চেঞ্জ হয়ে যায়। তখন দেখা যায় যে নিজেদের মধ্যে একটা মারামারি, ধরাধরির অবস্থা, ঝগড়াঝাটির ব্যবস্থা শুরু হয়ে যায় যে তোমার বাবা চিট করছে, তোমরা ভালো পজিশনে গেছিলা, আমার বাবা বোকা ছিল, আমাকে ঠকাইছো, আমারে পিছনে দিছো, আমরা পেছনে আছি, আমরা বঞ্চিত, লাঞ্ছিত। ঠিক একই প্রবলেম গুলো হয় হচ্ছে যারা প্লট কিনে বা বিল্ডিং করে, যে তোমার বাবা বুদ্ধিমান, সে চতুরতা করে চতুর্থ তলা আমাকে দিয়ে সে দ্বিতীয় তলা নিছে, বা সে ফ্রন্ট সাইড নিছে, আমাকে ব্যাক সাইড দিছে। এই যে সমস্যাটা, এই সমস্যাটা আমার মনে হয় বাংলাদেশে এমন কোনো ওয়ারিশান সম্পত্তি নেই যেখানে নাই। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর, সব জায়গায় এই সমস্যাগুলো হয় এই ওয়ারিশান সম্পত্তিগুলোতে। তো যারা ওয়ারিশান সম্পত্তি মালিক হয়েছেন বা গ্রুপ ভিত্তিক জমি ক্রয় করেছেন, তাদের জন্য আজকে আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। বিষয়টা হলো, আপনারা যখন ওয়ারিশ সূত্রে কোনো জমির মালিক হন, তখন আপনাদের প্রথম ফরজ কাজটাই হচ্ছে একটা বাটোয়ারা দলিল করা বা বন্টননামা দলিল করা। এই যে বন্টন প্রসেসটা, এই বন্টন প্রসেসটার লিগাল দুইটা সাইড আছে। একটা হচ্ছে আপনারা নিজেরা সমঝোতার আলোকে দলিল করে নেবেন।
সাব রেজিস্ট্রি অফিসের একটা প্রেসক্রাইব দলিল আছে, একটা নির্দিষ্ট দলিল আছে কিভাবে বন্টননামা দলিল করতে হয়। সেই বন্টননামা দলিল করে আপনারা আপনাদের পজিশন নিজের মতো করে ইউটিলাইজ করতে পারেন। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে ভূমি মন্ত্রণালয় থেকে এসিল্যান্ড অফিসের কড়া নির্দেশনা হচ্ছে যারা ওয়ারিশ সূত্রে জমির মালিক হচ্ছেন আপনারা কিন্তু বন্টননামা দলিল ছাড়া নামজারি পাবেন না। এটা খুব স্ট্রিক্টলি নির্দেশ দেওয়া হয়েছে। এই যে যে পজিশন নিয়ে যে ঝামেলা, দখল নিয়ে যে ঝামেলা, এই ঝামেলা নিরসনের জন্য আমি মনে করি এটা একটা একদম যুগোপযোগী সিদ্ধান্ত হয়েছে যে বন্টননামা দলিল ছাড়া আপনি আপনার নামজারি করতে পারবেন না, মানে আপনার বাবার সম্পত্তি আপনার নামে রেকর্ড করতে পারবেন না। এখন আসেন যে এই প্রসেসটা কি। দুইটা প্রসেস, একটা প্রসেস হচ্ছে বন্টননামা দলিল, আরেকটা প্রসেস হচ্ছে বাটোয়ারা মামলা বা partition suit, যেটাকে আমরা বলে থাকি। জিনিস কিন্তু একটাই। কোনটা কখন করবেন? যখন আপনাদের মধ্যে সম্পর্ক ভালো রয়েছে, সবাই একটা সমঝোতায় আসতে পেরেছেন, এখন আপনারা একটা বাটোয়ারা দলিল করে ফেলেন। বাটোয়ারা দলিল করলে কি সুবিধা? বাটোয়ারা দলিল করলে সুবিধা হচ্ছে এই যে আপনি যে পজিশনটা নিজে চুজ করে নিয়েছেন বা সবার সিদ্ধান্তের উপর বেস করে নিয়েছেন, এইটাই ফিক্সড। আপনার প্রজন্ম, তার প্রজন্ম, তার প্রজন্ম এটাই মানতে বাধ্য থাকবে। এটা নিয়ে আর কোনো ঝামেলা, ভাই ভাই বা রক্ত রক্তের সাথে কোনো ঝামেলা হবে না। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার পার্টিশন করা যে সেপারেটেড যে প্লেসটুকু, ধরেন আপনার জমিটা 20% জমির মালিকানা পেয়েছেন আপনারা চারজন, তাহলে প্রত্যেকে হচ্ছে 5% করে পেয়েছেন। এই 5% আপনি আলাদা নামজারি করে আপনি আপনার খাজনা পরিশোধ করে আপনি আপনার মতো সুখে শান্তিতে থাকতে পারবেন, কোনো ঝামেলা নেই। তাহলে এটা একটা প্রসেস গেল। একটা প্রসেস হচ্ছে যে একটা সমঝোতার আলোকে একটা বাটোয়ারা দলিল করে নেওয়া। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি সমঝোতা চাচ্ছেন, আমি চাচ্ছি না, এইটাই হয় বাংলাদেশে ম্যাক্সিমাম ওয়ারিশান সম্পত্তিগুলোতে। এটাই হয় যে এক পক্ষ বাটোয়ারা দলিল করতে রাজি না। যেটা একটা ইও হতে পারে যে সে বিদেশে থাকে, দেশের বাইরে থাকে, সে যে আসতে পারছে না বা জানতে পারতেছে না, বুঝতে পারতেছে না কি করবে। আরেকটা বিষয় হচ্ছে যে যেটা ম্যাক্সিমাম হয় সেটা হচ্ছে যে আমি একটা বেটার পজিশন হোল্ড করছি, আমি একটা ভালো জায়গা দখল করে আছি যেটার ভ্যালু ভালো, ভিটা বাড়ি রাস্তার পাশে, তো আমি যদি এখন এই পার্টিশন টার্টিশনে যাই তাহলে আমাকে এখান থেকে কিছু অংশ ছেড়ে দিতে হবে। এই বিষয়ের জন্য, এই লোভের কারণে অনেকে এই partition deed করতে চায় না। তখন যেটা করতে হবে সেটা হচ্ছে একটা বাটোয়ারা মামলা দায়ের করতে হবে। এই বাটোয়ারা মামলা দায়ের করলে সে কোর্টের নির্দেশ মানতে বাধ্য। কোর্ট ডিসাইড করে দেবে যে আপনারা কিভাবে কিভাবে পজিশন পাবেন।
তাহলে দুইটা প্রসেস গেল, একটা হচ্ছে খুবই সহজ, সমঝোতার আলোকে দলিল করে নেওয়া, আরেকটা হচ্ছে মোকদ্দমা দায়ের করে, বাটোয়ারা মোকদ্দমা দায়ের করে আপনার পজিশনকে স্পেসিফাইড বা নির্দিষ্ট, সুনির্দিষ্ট করে নেওয়া। ছোট্ট একটা ঘটনা বলি। আমাদের সমাজে এই ওয়ারিশান সম্পত্তিদের যারা মালিক হয়, এই ওয়ারিশানদের মধ্যে এক ধরনের ওয়ারিশ থাকে ফেরেশতা তুল্য। হ্যাঁ, কেমন ফেরেশতা তুল্য? ধরেন আপনারা চার ভাই, আপনার বাবা মারা গেছে, আপনাদের সম্পত্তি আপনারা সবাই ধরেন চারজনে 8% জমির মালিক, 2% করে। আপনার এখন এই মুহূর্তে 1 লাখ টাকা দরকার, আপনি হয় দেনায় পড়ে গেছেন অথবা বিজনেসে ইনভেস্ট করবেন বা মেয়ে বিয়ে দিবেন বা ছেলে বিয়ে দিবেন বা যে কোনো একটা ইম্পর্টেন্ট কাজে আপনার 1 লাখ টাকা দরকার। আপনি এসে ভাইদেরকে প্রপোজ করবেন যে ভাই আমার তো টাকা দরকার, আমি তো টাকা কোথাও পাচ্ছি না, সো আমাকে একটা কাজ করো, আমার বাবার সম্পত্তিটা আমাকে বুঝায় দাও, আমি সেল করে আমি আমার কাজে টাকাটা কাজে লাগাই। তখন দেখবেন ওই ভাইদের মধ্যে একজন বা ওই মুরব্বীদের মধ্যে একজন আসবে ফেরেশতার মতো হয়ে যে কি বলিস, তোর এই সমস্যা সমাধানের জন্য তুই আমাদের মধ্যে ভাগাভাগি করে ফেলতে যেতেছিস, তুই কাজ কর, ওই যে ওই কান্দার পাড়ের জমিটা বিক্রি করে ফেল, ওটা বিক্রি করে ফেল, আমরা সাক্ষী টাক্ষী থেকে তোকে বিক্রি করে দিচ্ছি, তুই এই কর, প্রবলেম সলভ কর। এই জন্য ভাইয়ের মধ্যে কে ভাগাভাগি করবো নাকি? কত সুন্দর প্রস্তাব, একদম ফেরেশতা তুল্য ভাই। এরপরে আপনি যখন ওই জমিটা হয়তো ধরেন এখান থেকে 1% জমি বিক্রি করে দিলেন, বিক্রি করার পরে যেটা করবেন, আপনার পরবর্তীতে যখন ধরেন আরো 5-7 বছর পরে যখন আপনি পার্টিশনে যাবেন যে আপনার ভিটা বাড়ি দরকার, তখন ওই ভাই এসে বলবে তোর অংশ তো তুই বিক্রি করে ফেলছিস, তুই ভিটা বাড়িতে কিভাবে ভাগ চাস, তুই এখন আর ভিটা বাড়িতে ভাগ পাবি না, তুই ভাগ পাবি হচ্ছে কান্দায় আরেক শতাংশ আছে ওইটা তোর। বা বেটার পজিশনটা ওরা রেখে আপনাকে একটা উইক পজিশন দিয়ে দিবে, কারণ আপনি তো ধরা, আপনি তো সেল দিয়ে দিচ্ছেন। যেটা যদি আগে partition deed করে সেপারেশন করে তারপরে সেলে যেতেন তাহলে আপনার এই প্রবলেম গুলো হইতো না। এটা হচ্ছে জাস্ট এই গল্পটা বললাম, এটা হচ্ছে পার্টিশন ডিটের গুরুত্বটা বোঝানোর জন্য। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দলিল। তো আপনারা যারা ওয়ারিশান সম্পত্তির মালিক হতে যাচ্ছেন বা যাবেন বা মালিক হয়েছেন, আপনাদের প্রথম কাজ হচ্ছে বাটোয়ারা দলিল করে নেওয়া এবং সেই সাথে নামজারি করে নেওয়া। ধন্যবাদ, নতুন বছরের শুভেচ্ছা আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।